আমি আন্তরিক সমাবেশের আগে বহন যেই ছেলেটাকে হত্যা করা হল সেই ছেলেটা বিএনপি করতির সমর্থক একটা ঘটনা ঘটেছে নিঃসন্দেহে মান্ত্রিক এই ঘটনা সহ্য করার মতো নয় বাংলাদেশে কখনো দেখতে চাই না ভাইরা ঘটনা ঘটল কি আর এর থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে কারা এইটা একটু আপনাদের ভাবতে হবে পুরা দেশবাসীকে জানতে হবে একটি ঘটনা ঘটছে আমার সামনে ক্যামেরাম্যান ভাইরা আছে আমার পরিচয় আপনাদের ছবি উঠছে ক্যামেরা ধরে রেখেছে এদিকে এই ঘটনাটি যখন ঘটল ঠিক একই ভাবে একজন ক্যামেরাম্যান এই ঘটনাটি ছবি তুলেছে কোন নড়াচড়া নাই কোন কাপড়ই নাই খেয়াল করে দেখবেন ভিডিওটি একেবারে মনে হয় তৈরি করা একটা ভিডিও অর্থাৎ এই ঘটনাটি ঘটবে ভিডিও করবে যেই বেশি সামনে তুলে ধরবে জাতির সামনে বিএনপিকে মাথা নাত করতে বাধ্য করবে এমন চিন্তা তারা করেছিল এই ঘটনার সঙ্গে বাস্তবের এবং সত্যিকারের বিএনপির কোনো সম্পর্ক নাই আমার কাছে একটা ছবি আছে আমি দেখাতে পারবো না এই মুহূর্তে যিনি ধরা পড়েছে মাহির নাকি মিহি রেখেছিলে এই ছেলের সামনে এনসিপি নেত ছবি আছে আমি দেখাতে পারি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ছেলের সঙ্গে ছবি আছে ওদের সঙ্গে যে جنہوںরা করেছে পিএনপি রূপের তারা কে দেওয়ার চেষ্টা করছেন এই মানছে দাঁড়িয়ে আমি শুধু এই মানছে নয় মান্নাজি বিভিন্ন মানছে দাঁড়িয়েই বলেছে পিএনপি ক্ষমতার যা বাংলাদেশের ক্ষমতা লোভী কিছু দল বিএনপিকে কে ক্ষমতাসীন পাবার চেষ্টা করছে এবং বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপি বিরুদ্ধে শত্রুতা করছে বিএনপি কে আওয়ামী লীগের দিকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপি একটি জনপ্রিয় দল যে জগনের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না যত সহযোগী করেন আজকে একটি কথা না বলেই নয় এক লোক এক লোকের দল আমার ছোট ভাই মজরু ভালো করে বলে গেছে আমি বলতে চাই না আমরা সে ভালো বলছে আমি তার সাহসের প্রশংসা করছি সত্যি কথা বলার প্রশংসা করছি আরে এত সহজটা কি এটা সহজ আমাদের কোথাও যাওয়ার রাস্তা না